একটু বিরিয়ানির পিস করো তো দেখি। দেখুন বন্ধুরা, আজকে চলে এসেছি গোপালদার কাছে বহুদিন পর, প্রায় এক বছর হবে, এক বছর মতো হয়ে গেছে।
তা ওরকম হয়ে গেছে।
এখন বিরিয়ানির পিস হচ্ছে দেশি খাসি। গোপালদার কাছেও দেশি খাসি, কোনো কথা হবে না, সামনেই মাল কাটা হয়। এই যে দেখুন নারকল পিস, নারকল পিস। হ্যাঁ দেখুন, এটা কত গ্রামের পিস হচ্ছে বলে দাও?
দেড়শো গ্রামের পিস হচ্ছে,
দেড়শো গ্রাম। দেখুন, এটা পিছনের পিছনের রাং না, সলিড মাংস।
পিছনে সলিড মাংস, এটা
বাহ, দেখুন দেড়শো গ্রামের পিস হচ্ছে। এটা হচ্ছে বনগাঁর লোকাল খাসি, ঘাস খাওয়া খাসি। দেখুন এবার চলে আসলো চাপ।
হচ্ছে চাপের মাংস।
হ্যাঁ, বিরিয়ানিতে চাপে চাপ না দিলে মজা আসবে না, বিরিয়ানিতে একটু চাপ দরকার। দেখুন
আর এই এই হচ্ছে নারকেল।
নারকেল কই, নারকেল। ও বন্ধুরা, সেই বিখ্যাত নারকেল যা সারা বিশ্ব জুড়ে ট্রেন্ডিংয়ে আছে। নারকেল না খেলে মজা আসে নাকি?